একজন লোক একদিন ঘুম থেকে উঠে দেখে তার শরীর দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। তার নিচের অংশ মানে পা তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাড়ি থেকে চলে গেছে, পিছন ফিরেও তাকায়নি। কারণ লোকটি ছিল একজন ঘরকুনো, সারাদিন শুধু ঘরে বসে খাওয়া দাওয়া আর গেম খেলে সময় নষ্ট করত। এতে তার পা তার উপর বিরক্ত হয়ে যায় এবং শেষ পর্যন্ত বাড়ি ছেড়ে চলে যায়। পা, যাকে আমরা লেগব্রো বলবো, সে ছিল খুবই সোশ্যাল। সে বাড়ি গিয়ে নাচানাচি করতে পছন্দ করত অথবা সৈকতে গিয়ে লোকজনকে ভয় দেখাতে। লোকটি ছাড়া লেগব্রোর জীবন ছিল খুবই স্বাধীন এবং আনন্দময়। কিন্তু লেগব্রো ছাড়া লোকটির জীবন একদম বিশৃঙ্খল হয়ে পড়ে। সে কোনো কাজই ঠিকমতো করতে পারত না, এমনকি টয়লেটে যেতেও তার অনেক সমস্যা হতো। লেগব্রোকে ফিরে পেতে লোকটি একজন ইমোশনাল এক্সপার্টকে অনেক টাকা দিয়ে ডাকে যাতে লেগব্রো ফিরে আসে। কিন্তু লেগব্রো তার প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং চলে যায়। এরপর থেকে লোকটি যখনই লেগব্রোর কথা মনে করত তখন সে লেগব্রোর পরা প্যান্টটি সামনে রাখত, যেন মনে হয় লেগব্রো কখনোই যায়নি। অন্যদিকে লেগব্রো লোকটিকে ছাড়া পুরোপুরি মুক্ত হয়ে যায়। সে বারে গিয়ে মেয়েদের সাথে নাচতে শুরু করে এবং তার অসাধারণ নাচের দক্ষতায় দ্রুতই একটি মেয়ের হৃদয় জয় করে। কিন্তু এতে অন্যরা ঈর্ষান্বিত হয়ে পড়ে। দুটি গুন্ডা লেগব্রোকে শিক্ষা দিতে চায়। যখন লেগব্রো সেই মেয়ের সাথে ডেটে ব্যস্ত ছিল তখন গুন্ডারা সুযোগ পেয়ে লেগব্রোকে অপমান করে এবং তাকে হাফম্যান বলে ডাকে। তারা মেয়েটিকে জিজ্ঞেস করে যে সে কিভাবে লেগব্রোর সাথে থাকতে পারে। মেয়েটি লজ্জায় লেগব্রোর সাথে তার কোনো সম্পর্ক নেই বলে অস্বীকার করে। এতে লেগব্রোর হৃদয় ভেঙে যায় এবং সে দুঃখিত হয়। এই দৃশ্য লোকটি দেখে ফেলে। লেগব্রোকে ফিরে পেতে লোকটি তার পুরনো খারাপ অভ্যাসগুলি ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। সে প্রতিদিন নিয়মিত ব্যায়াম শুরু করে এবং তার কঠোর পরিশ্রমের ফলে সে অতিরিক্ত ওজন কমিয়ে ফিট হয়ে যায়। এরপর সে বাড়ি গিয়ে সে মেয়েটিকে খুঁজে বের করে এবং গুন্ডাদের শাস্তি দেয়। লোকটি মেয়েটিকে বাড়িতে নিয়ে যায় এবং লেগব্রোর সাথে তার কথা মেয়েটিকে বলে। মেয়েটিও লেগব্রোকে কষ্ট দেওয়ার জন্য অনুতপ্ত হয় এবং লেগব্রোকে ফিরে পেতে লোকটির সাহায্য করতে রাজি হয়। পরের দিন লেগব্রো সৈকতে হাঁটতে গিয়ে লোকটি এবং মেয়েটিকে একসাথে দেখে। তারা খুব ঘনিষ্ঠভাবে থাকছে, এমনকি একই সাথে চা পান করছে। এতে লেগব্রো খুবই রেগে যায় এবং চলে যেতে চায়, কিন্তু সে যেখানেই যায় সেখানেই তাদেরকে একসাথে দেখতে পায়। শেষ পর্যন্ত লেগব্রো তার জিনিসপত্র নিয়ে ফিরে আসে এবং লোকটির সাথে আবার বন্ধুত্ব করে। গল্পের শেষে লোকটি এবং মেয়েটি একসাথে হয়ে যায় এবং লেগব্রো সুখী জীবনযাপন করতে থাকে।